একদম এক রেট মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ,
দেখেন নটটা কি কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা। আর স্টাইলে দেখেন মাল্টেস কবুতর
এক হাত বড় সাইজ দেন, টিউব দেন,
দুইটাই মাদি। আরে ভাই, আসলে মাদির কার কাটা গুলো পনেরোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। কত পড়বে ভাই?
দুই হাজার টাকা
অনলি দুই হাজার। দামাদামি চলবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আমি একটু জুম করে দেখাই বন্ধুরা, দেখেন দুইটা চোখ কিন্তু সেম টু সেম।
আমি
পেয়ার মাত্র পনেরোশো টাকা পেয়ার। তারা দুইটা টাকা বাড়াইবেন, তারা কিন্তু ভালো কবুতরগুলো পাবেন।
সামথিং সামথিং অল্প হাজার টাকা ভাই, দামে দামি
অল্প আর সম্মান স্বরূপ না ভাই, একদম দুই হাজার টাকা। একদম red colour, pure red colour Danish কবুতর।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, দুই হাজার টাকায় বর্তমান সময়ে পাওয়া যাইতেছে বাইরের কাছে চল্লিশ হাজার টাকা দামের কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি, আজকে কবুতরের কোয়ালিটি দেখলে বন্ধুরা তাজ্জব হয়ে যাবেন, আর একটু তাজ্জব হবেন। এই যে বেবি জোড়াটা দাম একদম সীমিত, যারা নেবেন আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে বন্ধুরা।
এই যে উঠাই দেখাই, উঠাই।
তো বন্ধুরা চলে আসছি রানা ভাইয়ের খামারে, দেখতে পাচ্ছেন রানা ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
সব দিকে তো কবুতর ভরপুর আলহামদুলিল্লাহ। মালিকের বাড়ি এসে গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই পঞ্চাশ ষাট জোড়া আছে।
তো যাই হোক, কবুতর কত জোড়া? পঞ্চাশ থেকে ষাট জোড়া। বন্ধুরা আজকে রানা ভাইয়ের এখানে যেসব কবুতরগুলো আছে, মানে দেখলে দেখলেই খালি দেখতেই মন চাইবে। এই যে দেখেন পিয়ারগুলা, এই যে দেখেন পিয়ারগুলা, আসলেও খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো আছে। এই যে দেখেন এক্সট্রা একটা নর রয়েছে, শুধু এই বিটের না বন্ধুরা, এক ডিভিশনের না, আরো বিভিন্ন বিটের মধ্যে এক্সট্রা নরমাদি রয়েছে। আজকে মন্ডির মতো মন্ডির মধ্যে ব্ল্যাক কালার মন্ডি দুইটা মাদি রয়েছে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা ধামাসিনের মধ্যে দুইটা মাদি রয়েছে। আবার এই যে এখানে হাসিয়ান পোটারের মধ্যে অ্যান্ডোলজিয়ানের মধ্যে একটা নর রয়েছে না ভাই, এটা নর না মাদি, সরি মাদি রয়েছে।
মাদি মাদি।
দেখেন বন্ধুরা পিয়ারগুলা। তো যাই হোক রানা ভাই, ইন্ট্রোটা ছোটো করে করবো, কবুতর বেশি একটু দেখাইতে হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রানা ভাই আপনি ঠিকানা একটু বলে দিবেন।
আমার ঠিকানা টঙ্গী বাজার হোনা রোড এসকেসিসি ভবনের পাশে।
আচ্ছা
প্রতি সপ্তাহে রবিবার হাট বসে এই জায়গায়, ঠিক আছে, আবদুল্লাপুরের পাশেই।
ওকে ওকে,
আবদুল্লাহ আসতে দশ হাইটে আসলে দশ মিনিট লাগবে, আর একটা রিক্সা কিংবা অটো দিয়ে আসলে সর্বোচ্চ সর্বোচ্চ দশ টাকা ভাড়া, আর সর্বোচ্চ দুই মিনিট লাগবে, দুই থেকে তিন মিনিট।
দশ টাকা ভাড়া লাগবো। আচ্ছা তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার phone number zero one three one seven two seven four double six one. এটার ভিতরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটার ভিতরে নগদ করা আছে, বিকাশ নাই। বিকাশ চাইলে আমার একটা বাংলা নাম্বার আছে, এটা দেওয়া যাবে।
আচ্ছা প্রথমে বন্ধুরা কবুতরগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে যাচাই বাছাই ভালো লাগলে
আবার অনেক অনেকে বলে ভাই কবুতর পাঠায় দেওয়ার পরে টাকা, এরকম সিস্টেম নাই, কেউ দিতে পারবে না ভাই এরকম।
না না এরকম হোম ডেলিভারি বা এরকম ক্যাশ ক্যাশ অন ডেলিভারি নাই।
না না না, ক্যাশ অন ডেলিভারি না, এটা কেউ দিতে পারবে না। বলে সিলেট ভাই লোক দিয়ে পাঠায় দেন টাকা দিয়ে দেবো, এরকম কোনো সিস্টেম না। কবুতর তো একটা যেই অনলাইনে ব্যবসা করে ভাই, আমি
এখানে প্রসেস হচ্ছে দুইটা বন্ধুরা, এক হচ্ছে আপনারা আইসা নেবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আর একশো টাকা কমে নেবে।
হ্যাঁ আরো একশো টাকা কম দেবো।
আর যারা আসতে পারবেন না তারা টাকা পাঠিয়ে দিবেন, সেটা শফিক ভাই আমার নিজের বিশ্বাসে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, সেটা আমি দেখতে পাবো।
হ্যাঁ
হ্যাঁ আর কবুতর আপনাদের বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
ওকে ভাই,
ভাই ভিডিও শুরু করি।
ওকে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই খুবই চমৎকার একটা ফ্যামিলি দিয়ে। দেখেন বন্ধুরা, nice family, black colour beauty, black colour beauty, nice family. বড় ভাই বাচ্চা কি দিবেন নাকি জোড়াটার লগে?
হ্যাঁ হ্যাঁ
আরে সর্বনাশ ভাই, এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা ভাই, একদম।
মাত্র পঁচিশশো টাকা ভাই। যে কালারের মধ্যে বিউটি জোড়াটা ব্ল্যাক কালার, একদম ফুললি ব্ল্যাক বন্ধুরা, এই একটা জোড়া নিতে গেলে কিন্তু পঁচিশশো টাকা লেগে যায়, আপনারা সাক্ষী সেটা নিজে। আবার দুটো বেবি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন জোড়া বেবি সেম টু সেম সাইজের মধ্যে। অনেকে কি বলে যে ব্ল্যাক বিউটি কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করতে পারেন না। দেখেন বন্ধুরা কি একটা অবস্থা। যারা পেয়ারটা নিবে আজকে বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে কি সাইজের বড় ভাই, এটা কি আর্জেন্ট মডার্না না ভাই?
হুম জি ভাই জি, একদম ফুটবল।
আর্জেন্ট মডার্না স্প্যাঞ্জেল কালারের মধ্যে, একদম ফুটবল, একদম স্প্যাঞ্জেল। বন্ধুরা আমি একটু হাত দিয়ে ধরে স্প্যাঞ্জেল একটু দেখাই দেই।
হ্যাঁ মাদিরা দেখাই দেন, মাদিরা দেখাই দেন।
এটা কি মাদিন আমি যেটা ধরছি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন বন্ধুরা কতটা স্প্যাঞ্জেল রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
একের সেম নরের কালার বাচ্চা আসবে, গ্যারান্টি দেওয়া।
আচ্ছা ভাই তাই না, এই জোড়াটা ফুল রানিং ভাই, এই জোড়াটা ছোটো করে দাম দিতে পারেন না ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই, এটাই আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে।
দূরু হ্যাঁ, আলোচনা সাপেক্ষে লাখ টাকা তো থাকবে না, পঞ্চাশ হাজার তো থাকবে না, বিশ হাজার তো থাকবে না, কমের মধ্যেই আছে।
হ্যাঁ না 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 না, রিজনেবল রিজনেবল প্রাইসে আছে, সমস্যা নাই।
দশটা খামার ঘুরবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করে রানা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা রহস্যজনকভাবে একটু আলোচনা দেওয়া হলো বন্ধুরা, হ্যাঁ? যারা নিতে চান তারা অবশ্যই ফোন করবে। খুবই চমৎকার মধ্যে মার্শাল্লাহ আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। বড় ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
হুম এটা শোকিং ভাই।
শৌখিন পেয়ার। এই যে মাদিরা হচ্ছে ব্ল্যাক, ডানে আছে, বামেরটা ফুললি শীষা আন্দোলন, এটা হচ্ছে নট.
হুম মাদিরা ব্ল্যাক, নটটা হইছে অ্যান্ডালুজিয়ান। হুম জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই জোড়া ডিম বাচ্চা করানো, কেমন কি দাম যাচ্ছে রানা ভাই? ছোট করে একটা দাম দেন।
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম, তারপর দাম দাম চলবে।
জি চাওয়া দাম। হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখার মতো একটা সাইজ।
এটা কিন্তু খাঁচাটা দেখেন পুরো ফুল প্যাটার্ন ধরলে দেখছেন
<laughs> রাইট রাইট, এই পেয়ারটা বন্ধুরা ফুললি রানিং ডিম বাচ্চা উকে এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে মাত্র আজকে চার হাজার পাঁচশো টাকা। তবে হ্যাঁ আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এখানে বন্ধুরা কি কবুতর দেখতে পাচ্ছেন ঝটপট একটু কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন স্প্যানিশ ভাই <laughs> ওটার কবুতর, একদম একদম ব্ল্যাক কালার।
ওটা।
বন্ধুরা দেখেন পেয়ারগুলো একদম ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, আর চোখগুলো যে আমি একটু জুম করে দেখাই বন্ধুরা, দেখেন দুইটা চোখ কিন্তু সেম টু সেম, আর কালার থেকে শুরু করে সেম টু সেম।
আমি
ভাই নর কোনটা সামনে টানা ভাই, আর বামে আর ডানে পিছনে যেটা আছে মাদি, এই জন্য ফুল রানিং হয়েছে না ভাই?
হ্যাঁ জি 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 মাদি মাদি একদম ফুল রানিং ভাই।
আচ্ছা অনেক বন্ধুরা শখ করে কবুতর কিনেন, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার পেয়ারগুলা। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি করলে ছয় হাজার টাকা, দামাদামি না করলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
দামাদামি না করলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
তবে কেউ দামাদামি করতে পারবেন না বন্ধুরা, কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম ফুললি ফ্রেশ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কবুতরটা।
যারা পেয়ারটা নেবেন একদম থাকবে, কোনো দামাদাম চলবে না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। রানা ভাই একজোড়া স্ট্রেচার দেখাইতেছে নাকি ভাই?
হুম জি ভাই জি
মাশাল্লাহ, এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই, এটা বড় সাইজ
এত বড় সাইজ কে ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যেটা দেখছি এটা তো মাদি না ভাই, আর এটা হচ্ছে নর, এটাই নর ধরছিলাম।
হ্যাঁ না না ওইটাই নট. হ্যাঁ
ওকে, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই সাড়ে তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম
আসলে বন্ধুরা কোয়ালিটি যে আমরা দেখাইতেছি বা কবুতর যে দেখাইতেছি, দেখেন পা থেকে শুরু করে নর মাদি সেম কালার, শুধু তাই না চোখের গিয়ার পর্যন্ত সেম। যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা উকে গ্যারান্টি সহকার স্টেচার কবুতরগুলো নিতে চান তাদের জন্য আজকে বিগ সাইজের জোড়াটা থাকবে মাত্র তিন হাজার টাকা না ভাই, একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো একদম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কিছুক্ষণ আগে যে স্প্যানিশ গরুগুলোটা দেখাইলাম আমি ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কিভাবে ডাকে। আসলে কোয়ালিটি দেখলেই শান্তি বন্ধুরা। দাম কত দিলাম ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা না ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা একদম। রানা ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া?
হুম ম্যাক ডেনিশ।
ম্যাকপাই ড্যানিশ।
হ্যাঁ
কি কালারের মধ্যে ভাই? একটা ব্লু কালার আর একটা grey colour, running Pair.
হ্যাঁ আরেকটা হয়েছে গ্রে কালার, blue. হ্যাঁ বাচ্চা ব্লু আসে।
বাচ্চা ব্লু আসে, নরটা মনে হয় ব্লু না, ডানেরটা ব্লু, এটা হচ্ছে নর, বামেরটা ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো মারিলে একদম পনেরোশো টাকা, পনেরোশো এক, না না একদম।
একদম কত? পনেরোশো। দূর একটু কম টম দিয়ে দেন। দেখেন বন্ধুরা পনেরোশো টাকা এই ধরনের কবুতর কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না আপনাদেরকে।
ম্যাক পায়ের দামে, ম্যাক পায়ের দামে, ম্যাক পায়ের দামে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মেঘ পায়ের দামে পেয়ে যাচ্ছে ড্যানিশ কবুতর ব্লো বার কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা পেয়ারটা। বড় ভাই পছন্দ হওয়ার মতো খুবই চমৎকার এক জোড়া অ্যালমন্ড কালার মধ্যে মুখী না ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ অ্যালমন্ড মুখী। হ্যাঁ রানি। হ্যাঁ
দেখেন তো বন্ধুরা কালারগুলো ভালো লাগে কিনা, সেই লেভেলের কিন্তু। হ্যাঁ ডিম বাচ্চা করানো রানে যেটা আসলে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ
জোড়াটা যে ছোটো করে দাম চাইছিলাম ভাই অনলি সতেরোশো টাকা চাওয়া দাম, আর একটু কমবে।
সতেরোশো টাকা চাওয়া দাম। জি হ্যাঁ কমবে, চাওয়া দাম দিছে কমবে।
চাওয়া দাম দিচ্ছে বন্ধুরা মাত্র সতেরোশো, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আমি কিন্তু বারবার বলি যারা দুইটা টাকা বাড়াইবেন তারা কিন্তু ভালো কবুতরগুলো পাবেন, যারা শখ করে কবুতরগুলো পালতে চান তারা কিন্তু দুই চার পাঁচ জোড়া এখান থেকে নিতে পারবেন। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। রানা ভাই এটা কি ভাই, বাচ্চা না ভাই?
আফসান গ্রিজেলের বাচ্চা।
আফসান গ্রিজেল কবুতর বেবি, একদম ডাউন শেপের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ জিরো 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 জিরো।
এটা কয় ফেদার? তো জিরো দেখতেছি আমি ভাই। মার হাওয়া মার হাওয়া। তো যাই হোক চিচি করতেছে, এখন কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি নেই, একদম এক হাজার টাকা,
একদম এক হাজার টাকা। দেখেন বন্ধুরা কালারটা একটু দেখায় দেই, বাচ্চা কবুতর তার কি দেয় আমু, কালার কিন্তু সামনে ভবিষ্যতে আসবে। এটা এখনো কিন্তু লীল ফেদার দেখতে পাচ্ছেন। যাই হোক আফসান গ্রিজেল ডাউন শেপের মধ্যে অরিজিনাল। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকা থাকবে একদম।
এক হাজার টাকা একদম।
বাচ্চা কি খালি এক জোড়া দেখাই লেবো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা কি এর বাচ্চা দেয় দিয়েছেন ভাই?
শোকিং এর বাচ্চা ভাই।
শৌখিং এর বাচ্চা। দেখেন তো বন্ধুরা কি সাইজ, হ্যাঁ এখনই কি কোয়ালিটি চলে আসছে।
হুম এখনো পশমই ইয়া করে না।
হ্যাঁ হ্যাঁ অনেক বন্ধুরা কি করেন দেখা যায় যে দুই চার পাঁচ দশ হাজার টাকা দিয়ে ভালো মানের শৌখিন কিনতে পারেন না, তারা কিন্তু চাইলে এই বেবি জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাশাল্লাহ। ভাই এই জোড়া কত পড়তেছে?
হ্যাঁ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম থাকলো, তারপরেও দামাদামি চলবে অল্প আর সম্মানস্বরূপ না ভাই।
টাকা ভাই চাওয়া দাম। সামথিং সামথিং অল্প।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এখনই কি সাইজ কি গেট আপটা চলে আসছে, বেবি কবুতর একদম নীল ফেদার। এই পেয়ার আজকে মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, তারপর আপনার দামাদামি করে নিতে পারবেন, তবে আহামরি না, সম্মানস্বরূপ। ভাই এগুলো কি ড্যানিশ না ভাই?
জানিস।
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ভাই, আট হাজার পেয়ার, মানে নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি ঠিক আছে ভাইয়া
হ্যাঁ আট পরের জোড়া। হ্যাঁ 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 বাম, এই যে বাম পাশটা ন মাদি, ডান পাশটা নর।
তাই না? জোড়াটা কেমন কি দাম যাচ্ছে ভাইয়া?
একদম দুই হাজার টাকা ভাই, দাম হবে না।
একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
না না,
আসলে কি বন্ধুরা দুই হাজার টাকায় ড্যানিশ, এটা তো বড় কিছু এখন বর্তমান সময়ে।
কোয়ালিটি এটি দশ ক্লিয়ার হলে অনেক সুন্দর কোয়ালিটি হবে।
হ্যাঁ এই যে দেখেন, আর নটটা কিন্তু একটু মর্লিং চলতেছে না ভাই, মর্লিং শেষে কিন্তু আরও সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ মট অনেক সুন্দর লাগবে।
তো যারা পেয়ারটা নিতে চান আট ফেদার চলতেছে, একদম নতুন কবুতর নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা পেয়ারটা নেবেন আজকে একদম সীমিত দাম, মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
দুই হাজার এক।
রানা ভাই এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ তিন পিস বাচ্চা।
একটা শিখর, একটা আবার এই যে ই এক্সিবিশন, আবার এটা কি ভাই?
হ্যাঁ এক্সিবিশনের মাদি বাচ্চা, এটা ব্রন্টিনেটের বাচ্চা।
এটা পানি খাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
জুম করে দেয় দিচ্ছে বন্ধুরা, অনেকে আবার ভাববেন সমস্যা কিনা, না বন্ধুরা দুঃখিত, সমস্যা কবুতর রানা ভাই সাইড করে ফালা দেয়। তো যাই হোক, এখানে হচ্ছে তিনটে বাচ্চা, তিনটা তিন বিটের, এক্সিবিশনটা পাঁচ ছয় ছয় ফেদার, ওটা কথা পড়বে না একসাথে দিবেন দাম?
হ্যাঁ ওইটা এই এক্সিবিশনটা পাঁচ ছয় করার বাচ্চা। হ্যাঁ একসাথে তিন পিস পনেরোশো টাকা একদম।
একসাথে তিন পিস বেবি বন্ধুরা, নামি দামি ফেন্সি কবুতর তিনটা বেবি থাকবে একসাথে মাত্র পনেরোশো টাকা।
তিন পিস
দেখেন বন্ধুরা, এক ডিভিশন পাঁচ থেকে ছয় ফেদার, শিখর এটা কই ফেদার ভাই?
জিরো জিরো, এটাও জিরো।
এটা একদম জিরো, এটাও এসি জিরো, এটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্ন না, সরি ই বন্ডিনেট।
ইয়া ব্রন্টিনেট।
আজকে তিনটা বেবি পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। রানা ভাই আমরা মনে হয় খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একজন ডায়মন্ডই দেখতেছি ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ রানিং পিয়ার।
হ্যাঁ বাচ্চা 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 এটি।
কি বাচ্চা কি কয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো বলছিলাম ভাই রানিং পিয়ার, আর আপনি কইতেছেন যে বাচ্চা, আসলেও বাচ্চা।
না না হ্যাঁ
কয় ফেদার আছে ভাই?
তিন চার বাজার আছে।
তিন থেকে চার ফেদারে বাচ্চা বন্ধুরা। এখনই লাল গিয়ার দেখেন কতটা চলে আসছে ভাই।
হ্যাঁ বারোশো টাকা একদম একদম।
জোড়া কত পড়বে? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা বন্ধুরা। আজকে তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর মাত্র বারোশো টাকা। বড় ভাই একটা সিঙ্গেল এক্সিবিশন দেখতেছি আমরা ব্ল্যাক কালারের মধ্যে, আর নর, রানিং নর।
হুম হ্যাঁ নর। হ্যাঁ
অনেক বন্ধু তো দেখা যায় যে এক্সিবিশনের মধ্যে মাদি থাকে, নর খুঁজেন, তারা কিন্তু আজকে চমৎকার শেপের মধ্যে এক্সিবিশন রানিং নরটা নিতে পারবেন। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
নটটা ভাই বারোশো টাকা একদম পাথর চোখের।
মাত্র বারোশো টাকা, একদম পাথর চোখের মধ্যে না ভাই, আমার দেহামো আমার মারে তো যাই একটু দেখায় দেয় দোষী জনে দেন বন্ধুরা, একদম পাথর চোখ, ঠিক আছে। যারা নিতে চান এই চমৎকার নোটটা দাম পড়বে মাত্র বারোশো টাকা একদম না ভাই, মাত্র বারোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ফুলের বাগান। হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার মধ্যে একজোড়া আমেরিকান আর লং টেল রয়েছে বন্ধুরা, দেখেন বিশাল সাইজের মধ্যে, কালারটা অ্যালমন্ড কালার না ভাইয়া? মাশাআল্লাহ, এটা এটা নর, বামেরটা মাদি। বড় ভাই, এই চমৎকার মায়াবী জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন?
হুম এই জোড়াটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকায় থাকবে। দেখেন বন্ধুরা, দুই হাজার টাকায় বর্তমান সময়ে পাওয়া যাইতেছে ভাইয়ের কাছে চল্লিশ হাজার টাকা দামের কবুতর। এই যে লং টেল পেয়ারগুলো দুইটা বছর আগে কিন্তু দাম ছিল তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। তো আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র দুই হাজার না ভাই?
হ্যাঁ
তবে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র দুই হাজার টাকা। আমরা মনে হয় একজোড়া ধামাসি দেখতেছি ভাই।
জি জি
হ্যাঁ, খুবই চমৎকার মধ্যে একজোড়া ধামাসি রয়েছে। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং। জি
দেখেন বন্ধুরা, এ কি নর না ভাই? আর এই যে ডাক্তার এটা পিছনেটা মাদি।
মাদি একদম দুই হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছে ভাই? একদম দুই হাজার টাকা। চোখ দেখেন বন্ধুরা, একদম কাজল চোখ। হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং আইসবার ধামাসি মাত্র দুই হাজার টাকা একদম। রানা ভাই, এটা কি দিয়েছেন ভাই?
এটাও লং টেল ভাই, নিউ অর্ডার, নিউ অর্ডার।
এটা লং টেল কবুতর, নিউ আইডেল। কয় ফেদার আছে কেমনে কি?
দর্শক ক্লিয়ার হইতেছে ভাই, মোল্ডিং আছে।
দশ ফেদার ক্লিয়ার হচ্ছে, মর্নিং আছে, একদম নতুন কবুতর। যারা নিবে অনেকদিন বাচ্চা করাইতে পারবে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই নিলে দাম দেবেন একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। আসলে বন্ধুরা এগুলোর যে টেলের সাইজ, টেলের কারণে কিন্তু মানে বডিটা ঠিক মতো দেখাইতে পারি না। যারা লং টেল জোড়াটা নেবেন, এটা কিন্তু নয় দশ ফেদার অলরেডি চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আজকে দাম পড়তেছে মাত্র কত ভাই? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আছে লং টেল।
পনেরোশো টাকা।
রানা ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা ফুটবল রয়েছে ভাই, শোকিং এর মাদি।
হ্যাঁ শোকিং এর মাদি ভাই। জি হ্যাঁ হ্যাঁ
কি ভয় হাসায় মাদি কবুতর তো অনেক খুঁজে ভাই পায় না।
নিউ অর্ডার মাদি।
নিউটার মাদি কয় ফেদার আছে ভাই?
দর্শক ক্লিয়ার হয়ে গেছে
দশ ফেদার ক্লিয়ার হয়ে গেছে, এখনো জোড়া দেওয়া হয় নাই।
না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ব্ল্যাক কালারের মধ্যে ফুটবল সাইজের একটা ব্ল্যাক কালার শৌখিন কবুতর মাদি আছে, মাত্র দশ পাতা কমপ্লিট, এখনো জোড়া দেওয়া হয় নাই। যারা নিতে চান নিতে পারেন। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা একদম থাকবে।
জি একদম। আচ্ছা ঠিক আছে, এটা সামথিং একটা যান, delivery delivery free, ডেলিভারি ফ্রি.
এটা সামথিং আলোচনা কিছুটা চলবে বিবেক বিবেচনায়। হ্যাঁ কি কোন এক পিস কবুতর ডেলিভারি আপনি ফ্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লস লাভ বুঝে না, ডেলিভারি ফ্রি।
আপনি কিন্তু লস হইব ভাই, ডেলিভারি ফ্রি করে দিবেন। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ সাইজ, এটা হচ্ছে মাদি কবুতর, আবারও বলছি শৌখিন ব্ল্যাক কালার দশ পাতার মাদি, আজকে মাত্র দুই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। রানা ভাই, আমরা মানে খুবই চমৎকার মধ্যে একজোড়া কবুতরই দেখতেছি ভাই, একদম red colour, pure red colour Danish কবুতর।
হুম হ্যাঁ ড্যানিশ ভাই। হ্যাঁ
দেখেন বন্ধুরা গিয়ারগুলো দেখেন বন্ধুরা, দেখলে মানে পাগল না হয়ে পারবেন না। দেখেন চোখগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, পায়ের পাতা পর্যন্ত দেখেন। যারা শখ করে পালতে চান কবুতরগুলো নিতে পারেন। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
সামনে এই যে বাম পাশেটা নয়।
এই যে এই যে বামেরটা কি নর, আর সামনে এখনটা মাদি।
হ্যাঁ মাদি মাদি হালকা মল্টিং আছে,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই রানিং পেয়ারটা? আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা ভাই।
অনলি পঁচিশশো টাকা। কি কয়, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা দেখেন সুপার কোয়ালিটির মধ্যে আজকে ড্যানিশ রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বড় ভাই মন্ডি চলে আসছি আমরা, মন্ডি জগৎ নিয়ে নাকি ভাই? দেখেন বন্ধুরা কতটা ফ্লোর টাচ, এই যে দেখেন লড়তাছে কিন্তু, এটা কিন্তু বসে নাই, এটা দাঁড়িয়ে আছে কিন্তু। দেখেন কতটা ফ্লোর টাচ দেখতে পাচ্ছেন, মানে একদম পাঁচ ছোট মন্ডি। আর এই যে মাথাটা দেখতে পাচ্ছেন একদম সরু সরু লেভেল চিকন থাকবে। এটা হচ্ছে মন্ডির গেট আপ। তো চোখগুলো যদি একটু দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম সেই দুটাই মাদি।
নড়ালি দুইটাই মাদি।
দেখেন বন্ধুরা এতক্ষণ আবার কই আই পড়ছি, দুইটাই মাদি কবুতর, আট ফেদার, দুইটাই সেম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ সেম চোখের গিয়ার। ভাই পার পিস কোনটা কত পড়তেছে ভাই? কোন দি একটু বুঝে এখন আমার, একটু বুঝে এখন।
দুইটা মাদি নিলে কোনো ভাই নিলে দামাদামি নেই আটশো আট আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর একটা নিলে
একটা নিলে ভাই যান দুইটা এক একত্রে নিলে সাত হাজার টাকা, আর ভেঙে ভেঙে নিলে চার হাজার টাকা।
তাই না? দেখেন বন্ধুরা মাদি মন্ডি ব্ল্যাক কালার আট ফেদার দুইটাই, যারা যেটা লাগে নিতে পারেন, চার হাজার টাকা পিস পড়বে।
হ্যাঁ
আর যারা দুইটা একসাথে নিয়ে ফালাইবেন তাদের জন্য এক হাজার টাকা কম আছে, মাত্র সাত হাজার টাকা দুটা মাদি। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে বিগ সাইজের, একদম সেই কোয়ালিটির মাল্টেস কবুতর ভাই, রানিং পিয়ার।
হ্যাঁ রানিং ভাই,
দেখেন বন্ধুরা দাঁড়ানোর স্টাইলে দেখেন মাল্টেস কবুতর ভাই। পিছনেরটা কি ভাই?
নর নর
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া ফুল রানিং না?
Full running.
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
দামাদামি না, একেবারে আখিরি রেট মাত্র পঁচিশশো টাকা।
কত? মাত্র পঁচিশশো। এর মধ্যে যারা দামাদামি করবো তারা তো কবুতর কিনা পারবো না ভাই, তার পারবো?
না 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 না, একেবারে আখিরি রেট।
<laughs> আখিরি দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মূলত কথা, যে কোয়ালিটি দেখাইতেছি আলহামদুলিল্লাহ ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে এই মালটের জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। আমি জানি এই পেয়ারটার জন্য অনেক ভাইয়ের ফোন করবেন, তবে মিস করবেন যারা পরে ফোন করবেন, আগে ফোন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাত্র পঁচিশশো টাকায় রানিং এই চমৎকার মালটের জোড়াটা। রানা ভাই একটা সিঙ্গেল এটা কি দেয়তেছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে পোটার, হাসিয়ান পোটারের মাদি।
হ্যাঁ আসিয়ান পোটারের মাদি। জি
ভাই কি সাইজ রে ভাই, যেমন সাইজ এরম বল।
হ্যাঁ হ্যাঁ রানিং তেইশ তেইশের রিং পাই আছে।
মাদি রানিং মাদি কি কয়, তেইশে রিং পায়ে লাগানো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একটা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, জনপ্রিয় একটা কালারের মধ্যে হাসিয়ান পোটার কবুতরের মধ্যে নর না কিন্তু মাদি কিন্তু বন্ধুরা।
মাদি।
এই মাদিগুলো অনেক বাইরে ছয় মাস ধরে নর রাখছে কিন্তু পান না, মিলাইতে পারেন না, কারণ এই মাদিগুলো কম।
হ্যাঁ
তো যাই হোক যারা মাদিটা নিতে চায় কত ভাইয়া?
একদম দুই হাজার, কোনো দামাদামি করে লজ্জা দিবেন না।
একদম এক রেট দুই হাজার টাকা। কেউ দামাদামি করে লজ্জা দিতে একদমই পারবেন না
মাদিরা এক হাত বড় সাইজ দেন, টিউব দেন।
ভাই। এটা যে মোটা সাইজ, এই কারণে কিন্তু লম্বা বয়সে বোঝা যায় না।
হ্যাঁ না
হ্যাঁ, আর যে বলের আকৃতি ভাই। যাই হোক যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
রানা ভাই এটা কি দুইটাই মাদি?
মাদি দুইটাই।
আরে ভাই, আসলে মাদির কার কাটা গুলো হইছে, শৌখিনের মাদি, মন্ডির দুইটা মাদি, তারপর ধামাসিনের দুইটা মাদি, আর আছে মনে হয় খুঁজলে পাওয়া যাইব।
হ্যাঁ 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 আরো খুঁজলে দেখা দেখি কারে আছে, আরো মাদি আছে।
তো যাই হোক, দুইটা কি রানিং মাদি ভাই?
না, নিউ অর্ডার দুইটা বাচ্চা দেখে পারছে, দুইটা মাদি, মাদি দুইটা।
তাই না? মানে জোড়া জোড়া থেকে বড় হয়ে দুইটা মাদি হয়ে গেছে।
হ্যাঁ দর্শক ক্লিয়ার শেষ।
কয় বাজার কেমনে কি ভাই? দশ বাজার ক্লিয়ার শেষ, এখন নিবার জোড়া দিবে।
হ্যাঁ হ্যাঁ
পার পিস কত করে? দুইটা একই লাগে আমার কাছে।
দুইটা মাদি একসাথে নিলে তিন হাজার টাকা, আর বাইঙ্গা বাইঙ্গা না দুইটা ওই সতেরোশো টাকা পার পিস, একদম একদম
দুইটা মাদি পড়বে একসাথে নিলে হ্যাঁ
পনেরোশো টাকা পার পিস।
পার পিস পনেরোশো টাকা, আর ভেঙে নিলে মানে একটা নিলে সতেরোশো, আর যারা দুইটা নিবে পনেরো দোকান তিন হাজার টাকা।
হ্যাঁ আর যদি বাইঙ্গা নেয় তাহলে সতেরোশো টাকা পার পিস, একদম। হ্যাঁ তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না।
ওকে, আর কোনো দামাদামি চলবে না, দুইটাই মাদি কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার এক জোড়া ফ্যান্টেল কবুতর রয়েছে। বাইরে রানিং পিয়ার, কয় ডানেরটা কি নর, বামেরটা মাদি।
রানিং ভাই। হ্যাঁ মাদি একদম এক হাজার টাকা ভাই।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই? মাত্র এক হাজার।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
কি কয়, স্বপ্নে তো দেখতেছি না ভাই, হ্যাঁ বাস্তবে দেখতেছি।
না না বাস্তবে। হ্যাঁ
বন্ধুরা দেখেন তো কেউ দিবে কি না এই ধরনের পেয়ার মাত্র এক হাজার টাকা। কমেন্টে জানান রানাবের কবুতরের মান কেমন, কোয়ালিটি কেমন। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং, আজকে চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড। দেখতে পাচ্ছি বন্ধুরা ভিডিওর স্ক্রিনে একজোড়া ইউলো কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই? লাহোরি না ভাই?
না সিরাজি ভাই।
সিরাজি।
জি রানিং
আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
একদম পনেরোশো বাটার রেট।
কি কয়, মাত্র পনেরোশো টাকায় সুইট, একদম চমৎকার কালারের মধ্যে সিরাজি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা কেউ দামাদামি করতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি ভিডিওর স্ক্রিনে হোয়াইট কালারের মধ্যে বড় ভাই long long face, long tail তো ওই যে আমেরিকান দেখাইলাম ভাই, এই যে লং ফেস না ভাই, দেখতে কিন্তু সেই লাগতেছে ভাই।
long tail, এ long face, long face. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেই কিন্তু না ভাই, একদম পুতুলের মতো লাগতেছে ভাই।
হুম আবার ভাবতে পারে পাকে সমস্যা, পাকে কিন্তু সমস্যা নেই ভাই।
পাখি কই পাখি সমস্যা?
পাক এই যে ঝুলাতে মনে করবো অনেকের সমস্যা, আমি লাগলে দেখাই দিই, সমস্যা নেই।
না না না, এর এই সিস্টেমই তো। যাই হোক, এই জোড়া ফুল রানিং হয়েছে না ভাই?
হ্যাঁ এই জোড়াটা একদম তিন হাজার টাকা,
এই জোড়া কত পড়বে? একদম এক রেট তিন হাজার টাকা। বন্ধুরা লং ফেস কবুতর দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকায় আজকে এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা, লং ফেস কবুতরের জোড়াটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
দাম পঁচিশশো একদম। হ্যাঁ একদম।
ভাই আমরা জানি কি দেখতেছি ভাই, বাচ্চা এক জোড়া বেলভেট শিল কবুতর বেবি ব্লু কালারের মধ্যে।
বেলভেট শিলের বাচ্চা। হ্যাঁ ব্লু মারলেন। হ্যাঁ
ওকে, জোড়া বেবি জিরো মনে হয় না, একদম জিরো, ব্যবহারে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ জিরো চুপ চুপ।
কত বড় ভাই?
পনেরোশো টাকা, সার্ভিস চার্জ ফ্রি।
মানে ডেলিভারি চার্জ ফ্রি। ওই মিয়া কিছু কিছু জায়গাতে পাঁচশো টাকাও লাগে, তখন কি করবেন?
লাগুক,
তখন তো এই কবুতর জোড়াটা পড়বে আজকে মাত্র এক হাজার টাকা।
বাচ্চার কি লাভ করবো বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে দুইটা বাচ্চা, মানে এক ঘরের বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম চিচি বেবি ভেলভেট শিলের। এটা কিন্তু গিয়ার চলে আসবে বন্ধুরা, দেখতে এখনই কিন্তু লাল হয়ে গেছে।
হুম, এটা সমান বাচ্চা।
যারা পেয়ারটা নিতে চান আজকে মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ দেখতেছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, রানিং ভাই, ফুল রানিং।
রানা ভাই রানিং নাকি ডিম বাচ্চা করানো নাকি?
হ্যাঁ, ফুটে কোনো কালামালা নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ফ্রেশ ভাই, আমি দেখাই দিচ্ছি জুম করে ভাই দেখেন। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে পঁচিশশো টাকা একদম, পঁচিশশো।
একদম এক রেট, একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম এক রেট। বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু বেশ কিছু বেবি রয়েছে, সেগুলো কিন্তু আপনারা হয়তো দেখছেন বা দেখতে পারতেছেন। দেখতে পাচ্ছেন এখানে মিলি বার কালারের মধ্যে এক ডিভিশন কবুতরের বেবি ভাই।
মিলি মিলি এক্সিবিশন। হ্যাঁ, হুম,
এই যে দেখেন আমি একটু কতটা চিচি বেবি বন্ধু, একটু লোমগুলো দেখাই দেই, হলুদ হলুদ কিন্তু পশমগুলো এখনো রয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
এটা সাইজটা কেমন ভাই?
সাইজটা কিন্তু ভাই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আর ওজনও তো কম না ভাই। এই জোড়া, এই জোড়া কত পড়বে ভাই?
দুই হাজার টাকা,
অনলি দুই হাজার। দামাদামি চলবে?
Delivery charge free.
এটাও ডেলিভারি চার্জ ফ্রি। কি করছে আজকে রানা ভাই দেখেন বন্ধুরা, এই চমৎকার মিলিবার কালার মধ্যে এক ডিভিশন জোড়াটা মাত্র দুই হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
টু পার্লার
আফ্রিকান, আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং। হ্যাঁ,
এই জোড়া কেমন দাম যাচ্ছে রানা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দাম আছে একদম দুই হাজার, একদম।
একদম দুই হাজার, একদম এক রেট বন্ধুরা। কপার লার্ক আজকে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া মুরাসেল না ভাই, একজোড়া মুরাসেল রয়েছে, মুরাসেল হ্যাঁ রানিং, এটা ডিম বাচ্চা করানো, একদম ব্ল্যাক কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁচিশশো ভাই, দুটোটাই পাথর চোখের।
এই জোড়া কত পড়বে ভাই রানা ভাই? মাত্র পঁচিশশো টাকা। দুটোটাই পাথর চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং মুরাসেল ব্ল্যাক কালার, আজকে মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ,
রানা ভাই এটা কি কবুতর ভাই? গিরিবাস, চুইটাল সুন্দর গিরিবাস, রানিং, ডিম বাচ্চা করানো।
সুন্দরী। হ্যাঁ হ্যাঁ, কাঁচা টুকের। হ্যাঁ,
দেখেন বন্ধুরা পিয়ারগুলো দেখেন, হতে পারে কম দামে, তাই নাকি?
আরও আছে, আমার আরেক ভাই নিছে, এটা আলাদা করে রেখে দিছে, আমার এক প্রবাসী ভাই নিছে, এটা আলাদা করে রেখে দিছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
জি।
দেখেন বন্ধুরা সুন্দরী গিরিবাস চুইটাল, খুবই দেখতে ভালো লাগে, রানিং পেয়ার, আজকে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা এক হাজার টাকা একদম।
এই পেয়ারটা, এই পেয়ারটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চুইটাল।
এটা চুইটাল বন্ধুরা, এটা রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা। যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, চটবান সবুজ গলা। হ্যাঁ, এই যে আরেক জোড়া, এটাও সুন্দরী।
রানা ভাই আরেক জোড়া কি? এটা সুন্দরী গ্রিবাস, আচ্ছা রানিং পেয়ার।
হ্যাঁ, কাঁচা টুকের। হ্যাঁ, পনেরোশো, পনেরোশো।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? পনেরোশো টাকা।
জি।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিবাস, এটা রানিং পেয়ার, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটাও রানিং ভাই। এই পেয়ারটাও এক হাজার টাকা।
এর পরে মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা যেটা যে দাম দেওয়া আছে ওই দামে কিন্তু দিতে হবে। যারা আর দুই চার পাঁচ জোড়া একসাথে নেবে তাদের জন্য কিছু সম্মানিত থাকবে, Delivery charge free থাকবে।
মানে delivery charge.
জান এই পেয়ারা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
আমরা হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, কাজী নাকি ভাই?
কাকজি
কাগজি চুইটাল, ওই দেখেন বন্ধু চুইটাল একটু দেখাই দেই জুম করে। হ্যাঁ এই দেখেন রানিং পেয়ার ভাই, ওই যে দাগ দেখতে পাচ্ছেন।
হুম এই যে বাচ্চা কইছে দাগ রয়ে গেছে
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
আটশো। এই যে আরেক জোড়া উপরে আছে।
উপরে নিচেটা দেখে রাখেন বন্ধু আটশো টাকা।
হ্যাঁ দুই জোড়া, দুই জোড়া এক লগে নিলে পনেরোশো টাকা একদম, পনেরোশো দুই জোড়া।
আচ্ছা এটাও আটশো, এটা হচ্ছে নাইরা, নিচেটা হচ্ছে চুইটাল।
হ্যাঁ
দুই জোড়া পড়বে আটশো টাকা জোড়া। যারা দুই জোড়া একসাথে নেবেন একশো টাকা কম আছে। দুই জোড়া কাগজি মাত্র পনেরোশো টাকা। রানা ভাই এটা কি ভাই?
হুম গুল্লা ভাই।
গুল্লা চুইটাল রানিং গুল্লা, কত পড়বে?
হ্যাঁ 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 এটা আটশো টাকা একদম।
মাত্র আটশো টাকা। কি কয়?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ দেখেন বন্ধুরা গুল্লা কালারিং মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জায়েন্ট হোমা কবুতরের, এটা কি নর, রানিং নর, বাট বন্দি করে রাখছেন কে ভাই?
নর নর নর। হ্যাঁ হ্যাঁ বন্দিগিরি।
এটা হচ্ছে সাইজ, এ খুবটা পার্টিশন দেওয়া, এটাকে বেমানান হয়েছে।
হ্যাঁ রানিং নর।
তো যাই হোক এটা কি রানিং নর? দেখেন বন্ধু একটু কালারগুলো দেয়, একটু বাই করে দিই, জান না আজকে আজকে বাই করে দিই। দেখেন কালারগুলো বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, ছোটো কাছে এই কারণে বাই করে দিলাম।
ছোটো গাছের ঠিক আছে।
তো রানিং নর আপনার জায়েন্ট হোমার মধ্যে ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই নটটা কোনো ভাই নিলে দামাদামি নাই, একদম পনেরোশো টাকা বাটার রেট।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকায় জায়েন্ট হোমার রানিং নর মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
রানা ভাই গ্রিজেল কালারের মধ্যে বিউটি সর্বনা অসাধারণ।
হুম হ্যাঁ হ্যাঁ নর।
নর নামাদি ভাই রানিং নর।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে গ্রিজেল কালারের মধ্যে বিউটির মধ্যে রানিং নর, একটু দেখাই দেয় বন্ধুরা। আসলেও ভাই এমন একটা পজিশনে রাখছে, ভালো করে মেলে আমি দেখে আর তাছি না। দেখেন কালার দেখেন বন্ধুরা, আসলে কিন্তু বন্ধুরা এটা আমার হাতে নিয়ে দেখানোর একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে ব্ল্যাক ইয়েলো রেড এ ধরনের হোয়াইট মার্ক কিন্তু অনেক পান, কিন্তু গ্রিজেলটা কিন্তু খুবই অভাব রিয়ার। যারা দেখা যায় যে একটা মাদি হাতে নিয়ে বসে আছে নর মিলাইতে পারতেছেন না তো পারতেছেনই না, তাদের দেখে শুনে নটটা নেওয়ার দরকার আছে, এই কারণে দেখাই দিলাম।
হ্যাঁ
এটা কত বড় ভাইয়া?
একদম দুই হাজার।
একদম মাত্র দুই হাজার টাকা। এরা আবার কি দিতেছেন বড় ভাই?
ব্ল্যাক লেজের মাদি, ব্ল্যাক লেজ ওইটা বাদ, মাদি মাদি।
হ্যাঁ ব্ল্যাকলেসটা শার্টিংয়ের মাদি, মোড়া সেলটা দিবেন না?
না না
আচ্ছা যাই হোক, তো ব্ল্যাকলেস শার্টিংটা কত পড়বে মাদিটা?
পনেরোশো টাকা একদম, একদম।
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এই যে সিরাজির মাদি, সিরাজির মাদি, লাহোরির মাদি।
আচ্ছা এটা কি সিরাজের মাদি, রানিং মাদি, লাহোরি ব্ল্যাক কালার রানিং মাদি।
হ্যাঁ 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 এই মাদিটা পনেরোশো টাকা একদম।
আচ্ছা মাদিটা কত পড়বে ভাইয়া? এই মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
দুইটা একসাথে নিলে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা এটা পড়বে পনেরোশো, ওটা পনেরোশো, তোর একসাথে পঁচিশশো টাকা। বড় ভাই ব্লু বার কালার শার্টিং কবুতর নর, রানিং নর, দেখেন বন্ধুরা নরটা কত পড়বে?
ব্লু শার্টিং এর নর। হ্যাঁ হ্যাঁ নরটা নিলে ছয়শো টাকা একদম, ছয়শো একদম।
অনলি পাঁচশো টাকা। ও আচ্ছা মাত্র ছয়শো টাকায় বন্ধুরা নটটা দেখেন, দেখেন দেখেন নটটা কি কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা রানিং। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লং ফেস কবুতর আরেক জোড়া রয়েছে। দেখেন বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ভাই সেই কিন্তু লাগে পেয়ারগুলো।
হুম
হ্যাঁ আমরা কিন্তু এক জোড়া সাদা কালার দেখাইছি, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং। হ্যাঁ
আচ্ছা ওদের দেখেন পেয়ারগুলা খুবই ভালো লাগে, দেখেন চোখগুলো দেখাই দিলাম জুম করে। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। আচ্ছা একদম এক রেট বন্ধুরা, লং ফেস কবুতর রানিং পেয়ারটা ব্ল্যাক কালার মাত্র তিন হাজার টাকা।